শুভ নববর্ষ। পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিন। এই দিনটি শুধু একটি তারিখ না, এটি একটি উৎসব। গ্রাম কিংবা শহর সব জায়গায় এই দিনটি উদযাপন করা হয়। এই দিনটি শুরুই হয় মানুষের পান্তা ইলিশ বা নানা রকম দেশীয় খাবারের আয়োজন দিয়ে। আজ আমি রান্না করব পহেলা বৈশাখের সেই ঐতিহ্যবাহী খাবার পান্তা ভাত আর ইলিশ, সাথে আরও কিছু স্পেশাল আইটেম। চলুন শুরু করি আমাদের বৈশাখী আয়োজন। প্রথমে আমরা একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে এখন আমরা সুন্দরভাবে কেটে ধুয়ে নেব। এই যে আমরা যার কাছ থেকে সবসময় মাছ কিনি সে আমাদের বাড়িতে এসে ইলিশ মাছ দিয়ে গেছিলো, সে ভিডিওটি আমি করে রেখেছিলাম, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা এখানে ছয়টি ইলিশ মাছ কিনেছিলাম। এখন আমরা মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম তাই আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে সুন্দরভাবে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব দশ পনেরো মিনিটের মতো। তারপর কড়াইতে সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে মাছগুলোকে একদম লো হিটে ভাজবেন, তাহলে দেখবেন মাছগুলো খেতে খুবই ক্রিস্পি হয় এবং সুস্বাদু হয়। আপনারা মাছের সাথে চাইলে কিছু শুকনো মরিচ ভেজে নিতে পারেন, আমরা পরে ভেজে নেব, তাই আর এখন ভেজে নিলাম না। মাছ ভাজা শেষে আমরা চলে আসলাম কড়াইতে আরও কিছু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম কতগুলো শুকনো মরিচ। আমরা এখানে অনেকগুলো ভর্তা বানাবো, তাই মরিচগুলো একেবারে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা শেষ হয়ে গেলে আমরা একই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ভেজে নেব প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ছোট ছোট করে কাটতে হবে, কুচি কুচি করে। এগুলো দিয়েও আমরা ভর্তায় ব্যবহার করব, তাই আগে থেকেই সবগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছি, বারবার ভাজার ঝামেলা না করে। পেঁয়াজ ভেজে একটি পাত্রে তুলে নেব। এরপর চলে আসলাম বেগুন ভাজার জন্য। একটি বেগুন নিয়ে নিলাম, বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নেব। আপনারা চাইলে একটু পানি দিয়ে মাখিয়ে নিতে পারেন। তারপর আমরা এগুলোকে সাইডে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। বেগুন ভাজাতে এমনিতেই একটু তেল বেশি প্রয়োজন হয়। তারপর আমরা সম্পূর্ণ বেগুনগুলোকে এখানে এপিট ওপিট করে ভেজে নেব। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ প্রসেসগুলো দেখাচ্ছি না, শর্ট করে দেখাচ্ছি। তারপরেও আমি অনেকটা দেখানোর চেষ্টা করেছি।
এই যে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বেগুন ভাজা। এখন আমরা চলে যাব মিষ্টি কুমড়া ভাজা রেসিপিতে। আমি মিষ্টি কুমড়াটাকে আগে থেকেই কেটে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি কড়াইতে বেগুন ভাজার মতো সেম প্রসেসিংয়ে ভেজে নেব। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে, কারণ কুমড়ো ভাজা পিসগুলো একটু মোটা করে কাটতে হয়, তাই এটা একটু সময় নিয়ে ভাজতে হয়। তারপর চলে আসলাম বড়া বানানোর প্রসেসিংয়ে। পান্তা ভাতের সাথে বড়া খুবই সুস্বাদু একটি খাবার, তাই আমরা আজকে বড়াও বানাচ্ছি। সাথে বাটিতে আমরা খেসারি ডাল বাটা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম করে নেব। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে সেই কড়াইতে সুন্দর একটি শেপ দিয়ে বড়ার ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা এখন চলে যাব ভর্তার প্রসেসিংয়ে। প্রথমে আমরা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে একটি হাতলের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো আলু সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই শুকনো মরিচ। শুকনো মরিচের বুটোগুলো ফেলে দিতে হবে। তারপরে আমরা মরিচগুলোকে এখানে ম্যাশ করে নেব। মরিচগুলোকে সুন্দরভাবে এখানে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ দিয়ে এগুলোকেও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু সরিষার তেল। দিয়ে একটু হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে সুন্দর করে পাত্রে তুলে রেখে দেব। তারপর আমরা এখানে চলে আসলাম আরও একটি ভর্তার প্রসেসিংয়ে। প্রথমে আমরা এখানে মরিচ দিয়ে দিলাম, মরিচগুলোকে ম্যাশ করে নিলাম, দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ, দিয়ে পেঁয়াজগুলোকেও ম্যাশ করে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমরা এখানে ডাল দিয়ে দিলাম, ডালগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর একটু সরিষার তেল দিয়ে দিলাম আর ডালটাকে আধা ভাঙা করে নিতে হবে। তারপর সুন্দরভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম, নিয়ে পাত্রতে তুলে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার পহেলা বৈশাখের সকল রান্না বাড়া। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বেগুন ভাজা রয়েছে, বড়া রয়েছে, ডাল ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা এবং মিষ্টি কুমড়া ভাজা, সাথে রয়েছে পান্তা ভাত আর শুকনো মরিচ ভাজা। খুবই অসাধারণ খাবার। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.